আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো তোমরা দেখতেই পারছো আমরা কোথাও একটা এসেছি। তো আমরা তিন যা, দেবর, ভাসুর, মেয়ের আব্বু সবাই মিলে একটা বিয়ে বাড়ির দাওয়াত খেতে আসছি। তো এসে দেখি পুরো প্যান্ডেল ফ্লাপ, সেজন্য আমরা বাইরে কিছুক্ষণ ওয়েট করছিলাম। তো এবার প্যান্ডেলের ভিতরে ঢুকে যাচ্ছি খাবারের জন্য। তো আমরা একদম কর্নারে টেবিলে বসেছিলাম, সবাই একসাথেই বসেছিলাম এখানে। তো এই তো আমার ছেলে, এটা হচ্ছে আমার দেবর, এটা হচ্ছে ভাসুরের ছেলে। তো ছেলেকে বললাম হাত দিয়ে খাবে না, খাইয়ে দিতে হবে। তো ছেলে বলল না, হাত দিয়ে খাবো এখানে। ছোট মানুষ যখন যেটা বলে সেটাই করে। তো অলরেডি খাবার চলে আসছে, আমরা বিসমিল্লার নাম নিয়ে খাবার শুরু করে দিলাম খাওয়া। এই তো ছেলে খাচ্ছে, কত বড় রোস্ট ছেলে খেতে পারবে কিনা জানি না। তো নিজেরাই বেড়ে নিচ্ছি সব খাবারগুলো। তো এখানে রোস্ট, গরুর মাংস, দই সবগুলো খাবার আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। সবাই একসাথে বসে খুব মজা করে খেয়েছি। অনেক দিন পর এরকম একটা দাওয়াতে যাওয়া ঈদের পর। তো মূলত যেখানে বিয়ে বাড়ি খুব একটা দূরে না, আমাদের বাড়ি থেকে 10 মিনিটের রাস্তা। তো মোটর সাইকেলে এসেছি, যাবার সময় ভেবেছি হেঁটে হেঁটে যাব, একটু বেড়াবো। সকাল থেকে দুপুর পর্যন্ত বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়াটা খুব একটা গরম ছিল না। তো খাবার শেষের দিকে বর চলে আসছে, শেষের দিকটা একটু তাড়াহুড়ার ভিতরে খাবারটা শেষ করলাম। এই তো বর। এগুলো হচ্ছে বরযাত্রার লোকজন। তো খাবারের শেষে আমরা এখন হেঁটে হেঁটে বাড়ি যাব। তো এখানে একটা ব্রিজ, প্রচুর বাতাস ছিল, এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো ছেলে, দেবর, ছোটো মেয়ে এখন মোটর সাইকেল নিয়ে যাবে। তো সরাসরি আমরা বাড়িতে যাব না, কোথাও একটা ঘুরতে যাব, সেটা তোমাদের সাথে অন্য সময় শেয়ার করব। তো ভিডিওটা আর লং করব না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।